আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে, যদি কারো ভালোবাসা নষ্ট করে দিতে চান, এটা প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কটা নষ্ট করে দিতে চান, মানে স্বামী স্ত্রীর ডিভোর্স হবে না বা তালাক হবে না, কিন্তু তাদের মধ্যে অশান্তি এমনভাবে সৃষ্টি হবে মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে করলেও তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে একটা সময় তাদের সম্পর্কটা নষ্টই হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, কারণ দুটো সম্পর্ক নষ্ট করা পুরোটাই অনুচিত। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া একটা নকশা। তো আপনাকে এই নকশাটা প্রথমত লিখতে হবে। এটা শনি বা মঙ্গলবার দিনে রাত্রিতে আপনাকে কবরের মাটি আনতে হবে। তারপর ওই মাটির মধ্যে যে কোনো একজনের ব্যবহৃত কাপড় আনতে হবে, যে কোনো একজনের আনলেই হবে। তো সেই ব্যবহৃত কাপড় কাপড়ের মধ্যে এই নকশাটা লিখবেন। কাপড়ের মধ্যে নকশাটা লিখে সেই কবরের মাটিটা পেঁচাবেন। তারপর ওই যেই মাটি মিশ্রিত কাপড়টা, সেই কাপড়টা আপনি একটু বড় করে আগুন জ্বালবেন। সেই আগুন জ্বেলে তারপর আপনাকে সেটা আগুনে পুড়িয়ে দিবেন, ব্যাস। এবং দুজনের নাম লিখবেন ওই কাপড়ে, তাহলে যে দুজনের নামটা লেখা থাকবে ওই দুজনের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যাবে। বিচ্ছেদ বলতে কি, তাদের মধ্যে ঝগড়া লেগে যাবে। তো যত ভালোই সম্পর্ক থাকুক না কেন তাদের মধ্যে ঝগড়া লাগে একটু একটা সময় সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।